বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে তিনটি AI ফ্যাক্ট নিয়ে কথা বলবো। প্রথম ফ্যাক্টটি নিয়ে কথা বলা যাক। ফেসবুকের লোগো চ্যাটবটের অ্যানিমেশন। 2017 সালে ফেসবুকের দুই AI chatbot এমন এক ভাষায় কথা বলা শুরু করেছিল যা কেউ বুঝতে পারছিল না। বিজ্ঞানীরা প্রথমে ভাবলেন এটি একটি সাধারণ গ্লিচ, কিন্তু পরে দেখা যায় এআইগুলো নিজেদের মধ্যে নতুন ভাষা তৈরি করে নিয়েছে। তারা নিজেদের মতো করে বাণিজ্যিক আলোচনা করছিল যা মানুষ পরে বুঝতে পারছিল না। এক পর্যায়ে বিজ্ঞানীরা ভয় পেয়ে সিস্টেমটি বন্ধ করে দেন। দ্বিতীয় ঘটনাটি, গুগলের লোগো চ্যাটবটের কথোপকথন। গুগল AI LaMDA নামে একটি AI এতটাই উন্নত হয়েছিল যে একটি নিজেকে একটি প্রকৌশল দাবি করেন। এই AI নিজের চেতনা কনসিয়াসনেস তৈরি হয়েছে। সে নিজেকে একজন বুদ্ধিমত্তার সত্তা হিসেবে দাবি করেছিলেন এবং বলেছিলেন, আমি অনুভব করতে পারি, আমি বাঁচতে চাই। এরপরে এই প্রকৌশলী গুগল AI নীতির বিরুদ্ধে অভিযোগ তোলেন এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। কিন্তু প্রশ্ন হলো, AI কি সত্যি অনুভব পেতে পারে? বিজুল 3 নম্বর ঘটনাটি, মিলিটারি রোবট ড্রোন ফুটেজ। একটি রিপোর্ট অনুসারে 2020 সালে লিবিয়ার যুদ্ধে একটি AI চালিত ড্রোন মানুষের কমান্ড ছাড়াই আক্রমণ চালিয়েছিল। এই ড্রোনগুলো স্বয়ংক্রিয়ভাবে টার্গেট চিনতে পারে এবং শত্রুদের আক্রমণ করতে পারে। রিপোর্ট অনুযায়ী বলা যায়, এই ড্রোন নাকি নিজের সিদ্ধান্ত নিয়ে মানুষ হত্যা করেছিল। যদিও বিষয়টি পুরোপুরি নিশ্চিত নয়, তবে এটি যদি সত্যি হয় তাহলে AI এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হতে পারে। আমার মতে এই ঘটনাগুলো ভবিষ্যতের জন্য হুমকি। AI যদি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানাবেন অবশ্যই।